তো এগুলোর মধ্যে দুইটা লেয়ার দেওয়া আছে। তো দুইটা লেয়ার দেওয়ার কারণে এগুলো আপনার ফুড সংরক্ষণ করার জন্য এই পলিগুলো একদম পারফেক্ট। বাংলাদেশে যে চাষি চিনি গুঁড়ো চাল পাওয়া যায়, ওই চালের জন্য যে প্যাকেটটা ব্যবহার করা হয় ওই প্যাকেট আর এই প্যাকেটটা সেম প্যাকেট, ওইটাও food grade 2 layer LD poly, এগুলোকে এলডি পলি বলা হয়। আসসালামু আলাইকুম। অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো আজকে নতুন একটা আইটেম দেখাবো। তো মূলত আমরা হলো প্যাকেজিং আইটেম নিয়ে কাজ করি, যে কোনো পণ্যের প্যাকেট আমরা তৈরি করে থাকি। তো আজকে তার মধ্যে থেকে আজকে একটা নতুন আইটেম দেখাবো, সেটা হলো food grade poly. Food grade এবং 2 লেয়ার আনপ্রিন্টেড পলি, এগুলো হলো একদম প্রিন্ট ছাড়া। তো এগুলো কিভাবে আপনারা ব্যবহার করবেন এবং কি কি কাজে ব্যবহার করা হয় সেই ব্যাপারে আজকে বিস্তারিত আলোচনা করব। তো ফুড গ্রেড পলির মধ্যে আরো কয়েকটা আইটেম আছে, যেমন এটা হলো একটা ফুড গ্রেড পলি, তারপরে আরো কয়েকটা ফুড গ্রেড পলি আছে, যেমন এটা হলো সিলভার ফয়েল অ্যালুমিনিয়াম, এটাও কিন্তু ফুড গ্রেড পলি। তো এটা হলো আরো হাই কোয়ালিটি, যেমন বড় বড় যে কোম্পানিগুলো তারা এগুলো ব্যবহার করে। এটা হলো 3 লেয়ার, তিনটা লেয়ার আছে এটার মধ্যে। তো আমি একটু দেখাই আপনাদেরকে। এটা হলো ভিতরে যে সিলভার কালার ফয়েল, তো এটাও ফুড গ্রেড পলি। তারপরে এগুলো কিন্তু ফুড গ্রেড পলি। তারপরে এটা হলো একটা জিপার প্যাকেট, এই জিপার প্যাকেট এগুলো কিন্তু ফুড গ্রেড। তো এগুলো আপনারা কি কি কাজে ব্যবহার করবেন সে ব্যাপারে আলোচনা করবো আজকে। তো প্রথমে বলা যায় যে ফুড গ্রেড পলির কাজ কি। ফুড গ্রেড পলি হলো আপনার যে কোনো খাবারকে ভালো এবং তাজা এবং টাটকা রাখার জন্য ফুড গ্রেড পলিগুলো ব্যবহার করা হয়। তো এগুলোর মধ্যে দুইটা লেয়ার দেওয়া আছে। তো দুইটা লেয়ার দেওয়ার কারণে এগুলো আপনার ফুড সংরক্ষণ করার জন্য এই পলিগুলো একদম পারফেক্ট। যে কোনো খাবারের আইটেম, যেমন আপনার ভাজা পোড়া জাতীয় খাবার, অথবা আপনি চাল, ডাল, আটা, ময়দা, চিনি, চা পাতা, এইসব আইটেম আপনি এই পলিগুলোর মধ্যে সংরক্ষণ করতে পারবেন। সেক্ষেত্রে আপনার যে প্রোডাক্টটা ওটা দীর্ঘদিন তাজা এবং ভালো থাকবে। ফুড গ্রেড এই পলিগুলো কোন কোন প্রোডাক্টের জন্য ব্যবহার করতে পারবেন? তো আমাদের কাছ থেকে আমাদের কাস্টমাররা বেশিরভাগ যেই আইটেমের জন্য নিয়ে থাকে, বেশিরভাগ হলো হলুদ মরিচের জন্য এগুলো চলে বেশি। হলুদ মরিচ অথবা চা পাতা, চাল, ডাল, এইসব আইটেমের জন্য আপনারা এগুলো ব্যবহার করতে পারেন। তো এই ফুড গ্রেড পলি হলো বাংলাদেশে যে চাষি চিনি গুঁড়ো চাল পাওয়া যায়, ওই চালের জন্য যে প্যাকেটটা ব্যবহার করা হয় ওই প্যাকেট আর এই প্যাকেটটা সেম প্যাকেট, ওইটাও food grade 2 layer LD poly, এগুলোকে এলডি পলি বলা হয়। আর এটাও LD 2 layer poly, just ওটা হলো প্রিন্ট করা আর এটা হলো প্রিন্ট ছাড়া। তারপরে আটার যে প্যাকেটগুলো পাওয়া যায় বাজারে, বসুন্ধরা আটা অথবা তীর আটা, তো আটার যেই পলিটা ব্যবহার করা হয় সেটা হলো এই পলি, ওগুলো হলো প্রিন্ট করা, এগুলো হলো প্রিন্ট ছাড়া। এটাই হলো পার্থক্য এই পলির।
তো এই পলিগুলো আপনারা কিভাবে ব্যবহার করবেন? এগুলো ব্যবহার করার জন্য হলো প্রথমত আপনার একটা হ্যান্ড সিলার মেশিন লাগবে। হ্যান্ড সিলার মেশিন লাগবে। তো আপনি যেই প্রোডাক্টের জন্য নেবেন ওই প্রোডাক্টের সাইজ অনুযায়ী আমাদের কাছ থেকে নিতে পারবেন। যেমন আপনি যদি 500 গ্রাম চা পাতার জন্য ব্যবহার করেন সেক্ষেত্রে 7-10 সাইজটা ব্যবহার করতে পারেন, অথবা আপনি যদি 1 কেজি চিনি গুঁড়ো চালের জন্য ব্যবহার করেন সেক্ষেত্রেও 7-10 সাইজটা চালের জন্য 7-10 সাইজে চলে। তারপরে যদি হলুদ মরিচের জন্য ব্যবহার করেন, হলুদ মরিচ 500 গ্রামের জন্য 8-10 যে সাইজটা এটা আপনারা নিতে পারেন। এটার মধ্যে হলুদ মরিচ 500 গ্রাম সংরক্ষণ করতে পারবেন। তো এগুলো ব্যবহার করার জন্য আপনার একটা হ্যান্ড সিলার প্রয়োজন হবে। এগুলোর মধ্যে আপনার প্রোডাক্ট ভরে হ্যান্ড সিলার দিয়ে এটার মুখ লাগিয়ে দিলেই হবে, বা সেটা অটোমেটিক প্যাকেজিং হয়ে যাবে হ্যান্ড সিলার দিয়ে মুখ লাগিয়ে। আর হ্যান্ড সিলার থেকে আরেকটু ভালো কোয়ালিটির মেশিন আছে যেগুলো প্যাডেল মেশিন, মানে পায়ে চাপ দিয়ে প্যাকেটের মুখ আটকানো হয়। তো সেগুলোর মধ্যে আপনার কাজ করতে একটু সুবিধা হবে। তো ওই প্যাকেটগুলোর বিভিন্ন সাইজ আছে আমাদের কাছে। তো এগুলোর সাইজ হলো একদম মিনি সাইজ থেকে শুরু হয়ে যেমন 4-5, তারপর 4-6, 5-6, তারপর 5-7, তারপরে আপনার 6-8, 6-9, এরকম বিভিন্ন সাইজ আছে আমাদের কাছে। একদম ছোট সাইজ থেকে বড় সাইজ পর্যন্ত আমাদের কাছে রেডিমেড আছে। তো এগুলোর সবচেয়ে বড় সাইজ হয় হলো 16 পিস সাইজ। তো এটা হলো 16 পিস সাইজ, একদম সর্বোচ্চ সাইজ। তো এই 16 পিস সাইজের মধ্যে আপনারা চাইলে 5 কেজি হলুদ মরিচ সংরক্ষণ করতে পারেন। 5 কেজি হলুদ মরিচ, তারপরে 5 কেজি আটা অথবা চাল ডাল, এইসবের জন্য সর্বোচ্চ বড় সাইজটা 16 পিস সাইজটা আপনারা ব্যবহার করতে পারেন। আর ছোট যে মিনি সাইজগুলো আছে সেগুলো আপনার যেমন এগুলো 500 গ্রাম সাইজ, তারপরে 200 গ্রাম, 250 গ্রাম, 100 গ্রাম, 50 গ্রাম, এইসবের জন্য ছোট সাইজগুলো আপনারা ব্যবহার করতে পারেন। তো আপনারা চাইলে এগুলো <clears throat> নিজেদের নাম ঠিকানা দিয়েও তৈরি করে নিতে পারেন। আপনাদের কোম্পানির নাম, ঠিকানা, লোগো এগুলো দিয়ে বিস্তারিতভাবে সুন্দরভাবে আপনাদের ডিজাইন দিয়ে আপনাদের সাইজ দিয়ে এগুলো তৈরি করে নিতে পারেন। সেক্ষেত্রে কোয়ান্টিটি একটু বেশি নিতে হবে। যেমন এগুলোর মধ্যে প্রিন্ট করে নিতে চাইলে সর্বনিম্ন কোয়ান্টিটি হলো 100 কেজি। আর বর্তমানে আমাদের বাজার রেট অনুযায়ী এগুলো পার কেজি হলো 400 টাকা কেজি। তো এখন বর্তমানে হলো 400 টাকা করে কেজি আমরা তৈরি করে দিচ্ছি এগুলো। এগুলো আপনারা আপনাদের নাম ঠিকানা দিয়ে বিভিন্ন কালারিং করে আপনারা তৈরি করে নিতে পারেন। সেক্ষেত্রে 400 টাকা কেজি পড়বে। আর ডাইসের জন্য যেই এটা প্রিন্ট করার জন্য যে ডাইস, সেটার খরচ হলো আলাদা।